A equals to 2x minus 3 এবং b equals to 2x plus 5 হলে আমাদের কতে কি বলছে, a plus b এর মান নির্ণয় করো। A plus b এর মান নির্ণয় করার জন্য বলছে। তো আমরা প্রথমে তথ্যটা তুলে নিব যে কি তথ্য দেওয়া আছে। এখানে a equals to 2x minus 3 R b equals to 2x plus 5, এই তথ্যটা কিন্তু দেওয়া আছে। ওকে, আচ্ছা, দেওয়া আছে a equals to 2x minus 3 এবং b equals to 2x plus 5, এই তথ্যটা দেওয়া আছে কিন্তু। তো মান নির্ণয় বললে আমরা প্রদত্ত রাশি দিব। প্রদত্ত রাশি a plus b, এই যে এইটা বলছে মান নির্ণয় করার জন্য। এখন a এর মান তো এখানে কত দেওয়া আছে, a এর মান দেওয়া আছে তোমার 2x minus 3 plus b এর মান কত দেওয়া আছে, b এর মান দেওয়া আছে 2x plus 5। আচ্ছা, তো তারপর আমরা ব্র্যাকেটটা উঠাবো, 2x minus 3 লিখলাম, দেন প্লাস, আর 2x এর সামনে মনে মনে কি আছে, প্লাস আছে, তো প্লাসের 2x, দেন প্লাসে প্লাসে কি হবে, প্লাসের 5। আচ্ছা, তো 2x এখানে এক দুইটা, এখানে দুইটা, কয়টা হচ্ছে চারটা, 4x। আর প্লাসের 5 থেকে যদি মাইনাসের 3 বাদ দেওয়া হয় অ্যান্সারটা কি পাবো, প্লাসের 2 পাবো। ওকে, তারপর তুমি আরেকটা কাজ করতে পারো, এই যে দুইটা পদ, এই পদ আর এই পদের মধ্যে 2 কিন্তু কমন, কমন নেওয়া মানে ভাগ করা। তো 2 যে নিলা, এই 2 দ্বারা 4 কে ভাগ করা যায়, 2 দুগুণে 4, x plus এই 2 দ্বারা এই 2 কে কাটাকাটি করা যায়, 2 এ 2 এ কাটাকাটি করলে কি হবে, অ্যান্সারটা 1। ওকে, তো এটা হচ্ছে অ্যান্সার। কেউ যদি এইটা অ্যান্সার দেয় তারটাও কিন্তু রাইট হবে, তবে তুমি যদি বইয়ের অ্যান্সারটা দিতে চাও সেই ক্ষেত্রে এই যে এইটা পর্যন্ত আসবা, বুঝছো? এটা গেল ক নাম্বার। দেন আমরা খ নাম্বারটা দেখি, সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করো। এ স্কোয়ার বলতে কি, এ এর বর্গ নির্ণয় করো সূত্রের সাহায্যে। আচ্ছা, আমরা এটা করি, দেখো খ নাম্বার প্রদত্ত রাশি আমাদের কি বলছে, এ স্কোয়ারের মান নির্ণয় করার জন্য। এখন এ এর যে মান প্রশ্নে কিন্তু দেওয়া আছে 2x minus 3, এটা হচ্ছে এ এর মান, উপরে কি আছে, স্কোয়ার আছে। আচ্ছা, এখন আমাদের তো সূত্র বলছে 2x কে যদি এ ধরি আর 3 কে যদি বি ধরি তাহলে কিসের সূত্র দাঁড়াইলো, a minus b whole স্কোয়ারের যে একটা সূত্র আছে a square minus 2ab plus b square, এই যে এই সূত্রের মাধ্যমে আমাদের সলভ করতে হবে। তো সূত্র অনুসারে আমাদের দেখো এ স্কোয়ার প্রয়োজন। এখন এ তো আমরা 2x কে ধরছি, 2x এর উপর আমরা কি দিব, স্কোয়ার দিব। তো এটা হলে হয়ে গেল কি এ স্কোয়ার। দেন সূত্রের মাইনাস, মাইনাস দিলাম, সূত্রের 2, সূত্রের এ, এ কোনটা 2x, আর বি, বি কোনটা ধরছি, এই 3টাকে ধরছি বি, তারপর প্লাস সূত্র অনুসারে বি স্কোয়ার, বি তো 3, 3 এর উপর আমরা কি দিব, স্কোয়ারটা দিব। এখন ক্যালকুলেশন করি, 2 এর উপর তো স্কোয়ার আছে, 2 দুগুণে 4, দেন x এর উপরও তো স্কোয়ার আছে, 4x square minus 2 2 হচ্ছে 4 আর 3 হচ্ছে 3 4 12, দেন লেটার হচ্ছে x plus 3 এর উপর স্কোয়ার মানে দুইটা 3 গুণ দিলে কি হবে, এই যে 9 হবে। ওকে, দুইটা 3 গুণ দিলে 9 হবে। এই যে এটা হচ্ছে অ্যান্সার, খ নম্বরের অ্যান্সারটা এটা।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360।
তারপর গতে কি বলছে, সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো। আমাদের সূত্রের সাহায্যে এ আর বিটা কি করতে হবে, গুণ করতে হবে। আর এখানে বলছে x equals to 2 হলে এ বি ইকুয়ালস টু কত, x equals to তারা বইলা দিচ্ছে 2 যদি হয় দেন এ বি কত, এ বি এর গুণফলটা কত। তো আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে তোমার এ বি। আচ্ছা, প্রদত্ত রাশিটা হচ্ছে এ বি। তো এর মান আমাদের প্রশ্নে কিন্তু দেওয়া আছে 2x minus 3, আর বি এর মান কিন্তু দেওয়া আছে 2x plus 5। হ্যাঁ, বি এর মান দেওয়া আছে। আচ্ছা, একটা জিনিস দেখো, আরেকবার আমি একটু ক্লিয়ার করি কি বলছে সূত্রের সাহায্যে। যেমন খ নম্বরের মধ্যে বলছিল সূত্রের সাহায্যে আমরা a plus B whole স্কোয়ারের যে সূত্রটা ওইটা করছিলাম, আর এখানে বলছে সূত্রের সাহায্যে সেম এস এ ও বি এর গুণফল নির্ণয় করো। এখন আমাদের প্রশ্ন কোন সূত্রের সাহায্যে করব? এইটা তো তোমার এই যে এটা তো তোমার a plus b whole square, এটা দ্বারাও হয় না, তো কোন সূত্রটা আমরা ইউজ করবো? এই ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করতে পারি। আমাদের যে একটা সূত্র ছিল x plus a x plus b, এই যে সূত্রটা, এটার মাধ্যমে করতে পারি। x plus এ, এই যে দেখো এটাকে যদি আমরা x ধরে নিই, বোঝানোর জন্য কিন্তু ধরতেছি x, আর এটাকে যদি a ধরে নিই x minus, দেখো এখানে মাইনাসের প্রবলেম আছে, আমার দুটোটা কিন্তু প্লাসের করতে হবে, তো এখানে মাইনাস আছে, এটাকে প্লাসের করতে হবে। আচ্ছা যাই হোক, আমি তোমাদের এটাই বোঝাচ্ছি যে x আর এই x মিলবে। দেখো এটাকে যদি x ধরি, এটাকে যদি x ধরি, এই যে এইটার এটা কিন্তু মিলতেছে, বুঝছো? আর a আর b দুইটা মিলবে না। এই যে দেখো a তো 3 ধরলাম, কিন্তু এখানে এটা কি 5, তো এটা আরেকটা, এটাকে আমরা b ধরবো, তো এই সূত্রের মাধ্যমে সম্ভব এটা। কিন্তু এখানে একটা প্রবলেম হয়েছে তোমার, এখানে প্রবলেমটা হয়েছে এই যে এখানে তো 2x minus 3 আর এখানে 2x plus 5 আছে, 5টা প্রবলেম নেই, কিন্তু আমাদের সূত্রের মধ্যে তো দুটোটার ক্ষেত্রে প্লাস প্লাস বানাতে হবে। তো আমরা প্রথমটাকে প্লাস বানাবো, আমরা প্লাস বানাবো। দেখো এই যে 2x, দেন আমরা কি করব, প্লাস বানাবো, এই যে প্লাস দিলাম, ওকে প্লাস দিলাম, কারণ সূত্রের আমাদের প্লাস দিতে হবে, এটা সূত্র। দেন আর কি আছে মাইনাসের, এই যে 3, জাস্ট প্লাসটা অ্যাড করলাম।
তো একটা জিনিস খেয়াল করো, প্লাসে মাইনাসে তো মাইনাসই হচ্ছে, এক্ষেত্রে তো প্লাস দেওয়ার কারণে যে চিহ্নটা চেঞ্জ হচ্ছে এমন না। তবে আমি যদি এখানে মাইনাস দিতাম এই প্লাসের জায়গায়, তখন কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যাইতো। আপাতত আমাদের প্লাস নিলে প্রবলেম হচ্ছে না, আমরা প্লাসও নিতে পারতেছি, আবার এক্স প্লাসে এইরকম ফরম্যাটও হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর ওইখানে কি আছে 2x plus 5, এটাকে তো আর নড়ানোর প্রবলেম নেই বা চিহ্ন চেঞ্জ করার কোনো প্রবলেমের দরকার হচ্ছে না। এখন দেখো এটাকে 2x কে যদি আমি এ ধরি, এক্স ধরি, আর এটাকে যদি এ ধরি এক্স প্লাস এ, এই যে দেখো এটার মতো হয়েছে, দেন এক্স প্লাস বি, এই যে 2x কে যদি এক্স ধরি আর 5টা তো তাহলে বি হয়ে যাবে, x plus a x plus b এর এই যে সূত্রটা, এখন এই সূত্রটা আমি তোমাদের লিখে দিচ্ছি। দেখো সূত্রটা হচ্ছে আমাদের x square plus a plus b x plus a b, এটা হচ্ছে সূত্রটা, x square plus a plus b x plus a b. এখন দেখো সূত্র অনুসারে আমি সাজাবো, সূত্র অনুসারে আমাদের কি বলছে এক্স স্কোয়ার, এখন এক্সটা কোনটা 2x, 2x এর উপর আমরা কি দিব স্কোয়ার, তো এক্স স্কোয়ার, দেন আমাদের সূত্রের কি লাগে প্লাস লাগে, এই যে প্লাসটা দিলাম, সূত্র অনুসারে কি লাগে এ প্লাস বি, এখন এ কোনটাকে ধরছি -3 কে না, এই যে -3 হচ্ছে এ, সূত্রের কি লাগে প্লাস, বি কোনটা, এই যে বি তো তোমার 5টা, এই যে বিটা দিলাম, দেন সূত্র অনুসারে আবার এক্স প্রয়োজন, তো এক্স কোনটা এখানে এক্স তো 2x, extra হচ্ছে এইটা, দেন আবার সূত্র অনুসারে প্লাস এ বি, এ কোনটা ধরছি, এ তো ধরছি -3টাকে এ ধরেছি, দেন বি বলছে বি কোনটা, বি তো 5টাকে ধরছি। জাস্ট এই যে সূত্রটা, এই সূত্রটা অনুসারে এখানে জাস্ট সাজালাম, এতটুকু কাজে জাস্ট সাজানো হয়েছে। আচ্ছা 2x এর উপর স্কোয়ার মানে 2 এর উপর স্কোয়ার, দুইটা 2 গুণ দিলে কি হবে 4, দেন এক্স স্কোয়ার। আচ্ছা এখানে দেখো একটা কাজ আছে, কাজটা হচ্ছে, আচ্ছা আমি একটু ভাঙ্গা করি এটা, 5 থেকে -3 যদি বাদ দিই তাহলে অ্যান্সারটা কি পাবো, অ্যান্সারটা জাস্ট 2 পাবো কিন্তু, আর ওইখানে 2x আছে। তারপর এই যে দেখো প্লাস, এই যে -3 আর 5 যদি গুণ দিই অ্যান্সারটা কি হবে, -3 আর 5 গুণ দিলে 3 5 15, 15 চিহ্নটা কি হবে মাইনাস হবে। ওকে, 4x square plus 2 আর এই 2x গুণ দিলে কি হবে 2 দুগুণে 4x। আচ্ছা প্লাস, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে এখন, প্লাসে মাইনাসে কিন্তু আমাদের মাইনাস হয়ে যাবে, মাইনাস দেন 50 হয়ে যাবে। ওকে, দেন 4x square plus 4, আমাদের x সমান এখানে কি বলছে যে x equals to যদি 2 হয় তো আমরা x এর জায়গায় 2টা বসাবো, -15 দেন 4। আচ্ছা এখানে একটা কাজ করি নাই, 4 x এর জায়গায় আমরা কি বসাবো 2 বসাবো, 2 উপরে স্কোয়ার প্লাস 4, x এর জায়গায় কি বসাবো 2 বসাবো, জাস্ট যেখানে x আছে সেখানে 2 বসাই দিব, 4 2 এর উপর স্কোয়ার 2 দুগুণে 4, দেন 4 দুগুণে 8 মাইনাস 15, তারপর 4 4 16 প্লাস 8 মাইনাস 15। এখন 16 আর 8 যোগ করলে কি হবে 24, 24 মাইনাস 15, 24 থেকে 15 বিয়োগ দিলে হবে 9। এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা, নির্ণয় অ্যান্সারটা।